This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজকে তিনটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ছিল। তার মধ্যে প্রথমেই আপনাদের SSC মামলা জানিয়েছি যে পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি, আজকের মতন মুলতবি। তার পাশাপাশি OBC নিয়ে যে মামলাটি ছিল সেই মামলাও কিন্তু পিছিয়ে গেল, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল OBC মামলা। OBC মামলার পরবর্তী শুনানির দিন যেমনটা জানা যাচ্ছে এই মাসের অর্থাৎ জানুয়ারির একেবারে শেষের দিকে 28 অথবা 29। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, OBC মামলা নিয়ে কি আপডেট আছে?
অবশ্যই বলা যেতে পারে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের আজকে মামলা মুলতবি হয়ে যাওয়ায় রাজ্য সরকারের পক্ষে আজকে কিন্তু বড়সড় অস্বস্তি বলা যেতে পারে। তার কারণ যে 5 লক্ষ OBC certificate বাতিল করার নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্ট, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মূলত সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং সেই রাজ্য সরকারের তারা দাবি করেছিল যে যাদেরকে এই OBC certificate দেওয়া হয়েছিল সেক্ষেত্রে কোনো রকম কোনো ভেদাভেদ করা হয়নি, অর্থাৎ যারা যোগ্য ব্যক্তি তাদেরকেই মূলত OBC certificate provide করা হয়েছিল। যদিও Kolkata হাইকোর্ট রাজ্য সরকারের এই বক্তব্য তারা কোনোভাবেই মানতে চায়নি এবং Kolkata হাইকোর্টের নির্দেশে মূলত 5 লক্ষ OBC certificate মূলত রাজ্য সরকার যেটা বরাদ্দ করেছিল সেই OBC certificate বাতিল করে দেয় এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এবং সর্বশেষ গত বছরে যে শুনানি হয়েছিল অর্থাৎ 2024 সালে, সেই শুনানিতে কিন্তু প্রাথমিকভাবে শুনানি হলেও একটা সংশ্লিষ্ট অর্থাৎ দীর্ঘায়ু কোনো কিন্তু শুনানি হয়নি। এবং আজকে এই মূলত এই শংসাপত্র পেয়েছিল অর্থাৎ OBC certificate যারা পেয়েছিল সেই সার্টিফিকেট তাদের কতটা ভ্যালিড এবং সেটাও কিন্তু তাদের কাছে আজকে এই মামলা অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল এবং অবশ্যই রাজ্য সরকারের কাছে এটা বড় একটা চিন্তার বিষয়, কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের আগে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা চাইছেন যে সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো মূলত রাজ্য সরকার করেছে Kolkata হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে, সেই মামলাগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ অবশ্যই একটা বাড়তি অক্সিজেন যোগাতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। তবে আজকে Supreme Court স্পষ্টত জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে এই OBC সংক্রান্ত মামলা শুনানি গ্রহণ করা সম্ভব নয়, যেটা হতে পারে আগামী 29 বা 30শে জানুয়ারি মাফ করবে 28 বা 29শে জানুয়ারি এই মামলা শুনানি গ্রহণ করার একটা সম্ভাবনা রয়েছে। তবে ওই দিনেই এই মামলা শুনানি গ্রহণ করা হবে কিনা তাও কিন্তু স্পষ্ট ইঙ্গিত আজকে শীর্ষ আদালত দেয়নি। তাই স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের পক্ষে এটা বড় অস্বস্তি যে একেবারে 26-এর নির্বাচনের দোরগোড়ায় এসে এই OBC সংক্রান্ত যে মামলা, সেই মামলায় কোনো সুরাহার পথ দিতে পারল না Supreme Court.
ষষ্ঠী, আজকে বাংলার তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি, তার মধ্যে দুটো তো তুমি জানালে, রইল বাকি আরও এক রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি। প্রায় 6 মাস পর এই মামলার শুনানি আজকে হতে চলেছে দেশের শীর্ষ আদালতে। সেই মামলার শুনানি কি আজকে যথারীতি হবে? কি আপডেট খবর আছে?
দেখো প্রবীর, এক্ষেত্রে তোমাকে যেটা জানাবো যে হতে চলেছে এটা বলা যাবে একটা সম্ভাবনা হতে পারে, কারণ দুটো গুরুত্বপূর্ণ বড় মামলা এবং হাই ভোল্টেজ মামলা, একদিকে 5 লাখের মতন যাদের OBC certificate বাতিল করে দেওয়া হয়েছে, এই মামলা যেমন আজকে সুপ্রিম কোর্টে সেই মামলা শুনানি মূল হয়ে গেল, যেটা আগামী 29 বা 28 বা 29শে জানুয়ারি শুনানির একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই SSC, অর্থাৎ SSC 2016 সালের যে SLST group C group D নবম দশম একাদশ দ্বাদশ, এই যে নিয়োগে যে বড় বড় একটা দুর্নীতি হয়েছে, যেটা Kolkata হাইকোর্ট মূলত 26,000 অর্থাৎ 25,753 জনের যে চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশকে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। যদিও আমরা দেখেছি যে 2024-এ লোকসভা নির্বাচনের আগে যেহেতু এই মামলার নির্দেশ হয়েছিল Kolkata হাইকোর্টে, তাই স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এতটা আশ্বস্ত করা হয়েছিল যে তাদের কারোর চাকরি বাতিল হচ্ছে না এই মুহূর্তে। যদি Kolkata হাইকোর্টের এই নির্দেশের উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল বলে স্বাভাবিকভাবেই একটা সাময়িক স্বস্তি পেয়েছিল যাদের চাকরি বাতিল হয়ে গিয়েছে। কিন্তু এক্ষেত্রে এখন যেটা দেখা যাচ্ছে যে আগামী যেহেতু জানুয়ারি 15 তারিখে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে, তাই স্বাভাবিকভাবে এই মামলাও কিন্তু রাজ্য সরকারের কাছে একটা অস্বস্তি। তার পাশাপাশি সর্বোপরি যেটা রাজ্য সরকারি কর্মচারীরা গত প্রায় দেড় বছর ধরে লাগাতার Kolkata র রাজপথ হোক, নবান্ন হোক, বিভিন্ন জায়গায় তারা অবস্থান বিক্ষোভ মিছিল বিভিন্ন সময় তারা করেছে এবং কখনো স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, কখনো দেখা যাচ্ছে Kolkata হাইকোর্ট, আবারও বা কখনো দেখা গেছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। বিভিন্ন সময় আমরা দেখেছি যে স্যাটের যে নির্দেশ সেটা কখনো মান্যতা দিচ্ছে না রাজ্য সরকার। আবার কখনো দেখা গিয়েছে Kolkata হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন তিনি যে নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ অর্থ দপ্তরের যিনি সচিব রয়েছেন তাকে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তারপরেও কিন্তু যে সময়সীমা সেটা কিন্তু বেড়েই চলেছে। তারই মধ্যে রাজ্য সরকার বেশ কয়েকবার তারা ডিএ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে, কিন্তু বকেয়া যে ডিএ অর্থাৎ যে বকেয়া যে মহার্ঘ ভাতা, সেই ভাতা কিন্তু এখনো রাজ্য সরকার কর্মচারীরা পেয়ে ওঠেনি। তাই স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টে তাদের কাছে আজকে তারা একটা আশায় রয়েছেন হয়তো সুপ্রিম কোর্টে, তার কারণ সুপ্রিম কোর্টে এর আগে আমরা দেখেছি বিচারপতি মুখার্জি এবং বিচারপতি দীপঙ্কর দত্তর যে বেঞ্চ, সেই বেঞ্চে প্রথম এই মামলার শুনানিতে বেশ খানিকটা আশায় বুক বেঁধেছিল রাজ্য সরকারি কর্মচারীরা, কিন্তু সেই মামলাও কিন্তু সেই সময় শুনানি হয়নি।
একদমই
তারপরেও 9টা মাস কেটে যাওয়ার পরে আজকে একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, আরো একবার বলছি প্রবীর, উজ্জ্বল সম্ভাবনা রয়েছে আজকে হয়তো এই মামলার শুনানি গ্রহণ করা হতে পারে, এবং যদি না হয় এক্ষেত্রে ভেবে নিতে হবে যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে আইনি পথ, সেই আইনি পথে যেমন তাদের আস্থা রাখতে হবে এবং তার পাশাপাশি পথে নেমেও কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
হুম হুম একদমই একদমই।
প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।